আচ্ছা, আজকে মেঘনাদবধ কাব্য থেকে বাকি কিছুটা অংশের আলোচনা করব, অশোক বন অর্থাৎ চতুর্থ সর্গ। তো পিএসসি সিলেবাসে যেটা আছে, চালাইল রথরথী কাল সর্পমুখে কাঁদে যথা ভেকি আমি কাঁদিনু সুভোগে। এখানে ভেকি অর্থে বলা হয়েছে ব্যাঙ, ভেককে আমরা বলি ব্যাঙ, এখানে ভেকি বলা হচ্ছে, তো ব্যাঙকে বলা হয়েছে। তো কাঁদে যথা চালাইল রথরথী কালো সর্প মুখে, রথরথী যখন সীতাকে রাবণ হরণ করে নিয়ে যাচ্ছে স্বর্ণরথে করে, তখন বলা হয়েছে যে কাল সর্প মুখে কাঁদে যথা ভেকি আমি কাঁদিনু সুভোগে, অর্থাৎ আমি ভাগ্যবতী নারী, সৌভাগ্যবতী যারা হয় তারা হচ্ছে এই সুভোগে বলা হয়ে থাকে। বৃথা, আমি কাঁদলাম বৃথা, কোনো কিছু লাভই তো হলো না, আমাকে এই অশোকবনে এসেই ফেললো। স্বর্ণরথচক্র ঘরঘড়ি নির্ঘোষে পুরিল কানন রাজি, হাই ডুবাইয়া অভাগীর আর্তনাদ। অভাগী বলতে সীতা নিজেকে অভাগী বলছেন, অভাগীর আর্তনাদ কারুর কানে পৌঁছলো না। প্রভোজন বলে ত্রস্ত তরুকুল যবে নরে মরে মরমরে, তরুকুল, তরু অর্থে এখানে তো গাছ, বড় বড় গাছ, তারা মরমর করে, সীতা তো মানে প্রকৃতির সাথে একাত্ম হয়েছিল, তো তার বন্ধু বলতে এই পশু পাখি গাছপালা নদী এই সমস্তই ছিল তার বন্ধু। তো তারা কিন্তু নড়বড় করে উঠলো যখন সীতাকে নিয়ে যাচ্ছে একটা ভীষণ রকম একটা প্রকৃতির। এখানে একটা জিনিস বলবো যে একটা প্রকৃতির যেন, যেমন একটা ফুল, ফুলের গাছ থেকে যদি একটা সম্পূর্ণ গোটা ফুলকে আমরা যখন তুলি তখন সম্পূর্ণ ডালপালা ঝনকে যায়, মানে কি বলবো একদম নাড়া নড়বড়ে হয়ে যায়। যখন ফুলটা ওখান থেকে তুলে নিই সম্পূর্ণ যেন মনে হয় একটা অংশ আমরা ছিনিয়ে নিলাম বা একটা বিচ্ছেদ ঘটালাম ফুলকে তুলে নিয়ে, সেই ধরনেরই একটা হচ্ছে যে সীতাকে ওইভাবে যেন রাবণ নিয়ে যাচ্ছে, সারি প্রকৃতি কেঁপে উঠছে, মানে সীতা। আচ্ছা, এইখানে বলছে মরমরে কে পায় শুনিতে যদি কুহরে, কুহরে অর্থে এখানে কুহক সব থেকে এসেছে কুহরে, কুহক অর্থে ডাক, পাখির ডাককে বলা হয় কুহক, আর কুহরে অর্থে ডাকে, কপতি পাখি। তো ফাপড় হইয়া সখী খুলিনু সত্বরে কঙ্কন বলয় হার সিথি কণ্ঠমালা কুণ্ডল নুপুর কাঞ্চি ছড়াইনু পথে। এইটা বলেছিলাম আমি একবার যে কোন তোমাদের যে কঙ্কন বলয় হার, যখন হাতের কাঁকন খুলে ফেলেছিল, বলয় হার, হার বলয় হার বলছে গলায় যেটা পরেছিলেন, সিথি, এবং সিথি বলতে ওই টিকলি টাইপ, টিকলি ধরনের যেগুলো সিথি যেগুলো ছিল, এগুলো ছিল অলংকার, সীতার অলংকার, কণ্ঠমালা, কুণ্ডল, কানের দুল, নুপুর, কাঞ্চি ছড়াইনু পরে পথে। এই এতগুলো গহনা গয়নার কথা এখানে উল্লেখ করা আছে, এগুলো একটু মনে রাখতে হবে। তো এইগুলো ছড়াতে ছড়াতে উনি গিয়েছিলেন এবং এই যে এইগুলোই চিহ্ন হিসেবে রয়ে গিয়েছিল যেগুলোকে অনুসরণ করে রামচন্দ্র লঙ্কায় পৌঁছেছিল। যাই হোক, তেই লো এ পোড়া দেহে নাহি, তেই বলছে এই পোড়া দেহে, সেই লো পোড়া দেহে নাহি, তেই দিয়েই শুরু করেছেন রক্ষবধূ আভরণ। রক্ষবধূ অর্থ রক্ষ বংশের রক্ষবধূ আভরণ, এখানে আভরণ অর্থে অলঙ্কারের কথা বলা হয়েছে। তো সেই অলঙ্কার আর কিছু থাকলো না। বৃথা তুমি গঞ্জ দশাননে, বলছে তুমি গঞ্জ, এখানে সরমাকে সীতা বলছে বৃথা তুমি গঞ্জ দশাননে, দশানন অর্থে রাবণ, রাবণকে তুমি বৃথাই গঞ্জনা দিচ্ছ। নীরবিলা শশীমুখী কহিলা সরমা, সরমা বলছে এখানে নীরবিলা শশীমুখী, নীরবি মানে চুপ করে রইল, শশীমুখী চুপ করে রইল, কহিলা সরমা, শশী এই কথাগুলো বলে সীতা চুপ করে যাওয়ার পর সরমা বলছে এখনো তৃষাতুরা এই দাসী মৈথিলি, বলছে এখনো আমি তৃষাতুরা হয়ে আছি জানার জন্য যে তোমার সাথে আর তারপর কি কি ঘটনা ঘটলো। মৈথিলি অর্থে এখানে কিন্তু সীতাকে বলা হয়েছে। দেহ সুধা দান তারে, বলছে তুমি, আমি তো তৃষাতুরা, আমাকে সুধা দান করো, অর্থাৎ তোমার যে এই কথাগুলো, তোমার যে কাহিনী, এগুলো সুধা, সুধা স্বরূপ, অমৃত স্বরূপ। সফল করিলা শ্রবণ কুহর আমি আজি আমার, বলছে এই কুহর মানে আমি শুনে আমার কুহর সফল হলো, আমি যেন আমি শুনে তৃপ্তি পেলাম। সুস্বরে পুনঃ আরম্ভিলা তবে ইন্দু নিভাননা, এই সুস্বরে বলতে নিন্দু নিভাননা কিন্তু সীতাকে বলা হয়েছে। চন্দ্র সদৃশ মুখ যার, তাকে বলা হয় ইন্দু নিভাননা। নিভাননা হচ্ছে চাঁদের একটা সমার্থক শব্দ, ইন্দু নিভাননা, ইন্দু অর্থ চাঁদ, চাঁদের সদৃশ মুখ যার তাকে বলা হয়, বা মুখ চন্দ্রের ন্যায় যখন আমরা বলি সেই মুখচন্দ্রকে এখানে বলা হচ্ছে ইন্দু নিভাননা। কার? এখানে কিন্তু সীতার। তো সে আবার পুনঃ আরম্ভিলা, আবার বলতে শুরু করলো। শুনিতে লালসা যদি শুনলো, শুনলো ললনে, শুনিতে লালসা যদি শুনলো ললনে, অর্থাৎ আকাঙ্ক্ষা, লালসা অর্থে এখানে আকাঙ্ক্ষা। বৈদেহীর দুঃখ কথা কে আর শুনিবে, বলছে বৈদেহী অর্থে সীতা নিজেকেই বৈদেহী বলছে, সীতার আরেক নাম বৈদেহী। তো বৈদেহীর দুঃখ কথা কে আর শুনবে, তুমি শোনো। আনন্দের নিষাদ যথা ধরি ফাঁদে পাখি যায় ঘরে চালাইল রথ লক্ষ্যপতি লঙ্কাপতি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আনন্দে নিয়ে যাচ্ছে তাকে স্বর্ণরথে করে সীতা, এই সীতাকে নিয়ে যাচ্ছে রাবণ, যেন একটা পাখিকে ফাঁদে ফেলতে পেরেছে, ব্যাধ যেমন পাখিকে মারে যেভাবে আটক করে সেই ধরনের। এবং লঙ্কাপতি চালাইল রথ, হাইলো সে পাখি যথা কাঁধে ছটফটি ভাঙিতে শৃঙ্খল, বলছে পাখি তো ছটফট করছে শৃঙ্খল ভাঙার জন্য, তার কাঁদিনু সুন্দরী, বলছে আহ সুন্দরী আমি কাঁদছি, হে আকাশ শুনিয়াছি তুমি শব্দ, মানে আবার এই শৃঙ্খলকে ভেঙে বেরিয়ে যাওয়ার জন্য আমি কাঁদছি, মানে হলো সীতা বলছে সরমাকে, হে আকাশ শুনিয়াছি তুমি শব্দবহ। সীতা বলছে আকাশকে ডাকলো, বাতাসকে বলল, সামনে যত বন গাছ ছিল তাদেরকে ডেকেছে, পশু পাখি হেন নেই যাদেরকে সে বলে যায়নি, কিন্তু কারুর পক্ষে সম্ভব ছিল না বাঁচানোর জন্য। কি করে বাঁচাবে?
এমনকি জটায়ু গরুড় পর্যন্ত, মানে এরা বাঁচাতে পারতো একমাত্র, তারাও বাঁচাতে পারেনি। যখন জটায়ু গরুড়ের থেকে বেরিয়ে গেছে তাহলে বোঝা গেল যে তাকে আর বাঁচাতে পারবে না। এই যে আমরা গাছপালা বলছি, তো গাছের প্রাণ আছে বললেই কি গাছ কি সত্যি সত্যি এসে একটা মানুষকে বাঁচাচ্ছে? তা তো নয়। বাস্তব কথাটা হচ্ছে নির্জীব বস্তু আমরা গাছ নির্জীব মানে একটা বস্তু হিসেবে গাছ তো কখনো একটা গাছের প্রাণ আছে, আমরা গাছকে কখনো বলতে পারি না নির্জীব, কিন্তু গাছের যেহেতু প্রাণ আছে, গাছ কি করে বাঁচাবে, আকাশ কি করে বাঁচাবে, পাখি পশু এরা কিভাবে বাঁচাবে? পারলে মানুষই বাঁচাতে পারে, তাই তো? এবং গরুর আমরা যদি দেখি, গরুর কিন্তু রা নারায়ণ লক্ষ্মীর যে আমি আগের এতে বলেছিলাম যে নারায়ণ লক্ষ্মীর মানে যখনই বেরোয় গরুর হচ্ছে তাদের বাহন, ঠিক আছে, গরুড়ের পিঠে চড়ে বেরোয়। তো গরুর তার দুটো পাখনা আছে, সে মানুষের মতো, ঠিক আছে, মানুষের মতো পুরোপুরি মানুষ নয়, কিন্তু সে মানুষ, তার যখন পাখনা থাকে না, সেটাই হচ্ছে একটা পুরাণ মানে পুরাণের কথা। সে সে কিন্তু ত্রেতা যুগে রামায়ণে চলে এসেছে, গরুড়কে আনা হচ্ছে। এখানে একটুখানি রামায়ণটা যে ঘটেছে, এখানে যে যে সমস্ত মানুষকে পাচ্ছি আমরা, হনুমানকে পাচ্ছি, এ এরা যে চলে আসছে, জটায়ুকে পাচ্ছি, এরা এদের কিন্তু হাত পা আছে, হ্যাঁ, এদের ডানা থাকলে ওটা গরুর যেহেতু, এরা কিন্তু বাঁচাতে পারে একমাত্র সীতাকে, কিন্তু জটায়ুও বাঁচাতে পারলো না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলছে হে আকাশ শুনিয়াছি তুমি শব্দবাহ, আকাশকে বলছে তুমি তো শব্দ বহন করো, তাই তুমি শব্দবাহ, আমার আওয়াজটা নিশ্চয়ই তুমি পৌঁছে দেবে রামচন্দ্রের কাছে, এইটা উপকার তুমি করো। সীতা সেটাও জানে, এই উপকারটা তুমি করো যে আকাশ শব্দবহ। হ্যাঁ, আরাধনু মনে মনে তোমায় এ দাসীর দশা ঘোর রবে, যথা কহ যথা রঘুচূড়া মণি। তুমি গিয়ে রঘুকে বলো, মানে রাঘব রামচন্দ্র, শ্রী রামচন্দ্রকে গিয়ে তুমি এই আওয়াজটা, আমি যে এত চিৎকার করছি, আমার এই গলার স্বরটা তুমি পৌঁছে দাও। দেবর, দেবর অর্থে দেওর, এখানে লক্ষণ মোর ভুবন বিজয়ী, যে ভুবন বিজয়ী লক্ষণ তার কাছে পৌঁছে দাও, তারা দুজন আসবে। হে সমীর, মানে বাতাসকে এবার ডাকছে, বাতাসকে ডাকছে গন্ধবহ, তুমি তো গন্ধবহ, তুমি তো সবসময় গন্ধ বহন করে থাকো। সীতা সীতা জানে কাকে কিভাবে পৌঁছে দিতে হয়, সেই মুহূর্তে আর কোনো উপায় ছিল না, এইভাবেই উনি একটা পথ অবলম্বন করেছিলেন যে হে সমীর গন্ধবহ, তুমি দ্রুত পথে, দূত পথে, দূত পথে বলিনু তোমায় আমি, তুমি তো দূত, পবন দূত বলা হয়ে থাকে, পবন দূত আমরা বলে থাকি হনুমানকে, কিন্তু এখানে বাতাসে যেহেতু গন্ধ বহন করে, হ্যাঁ, তো সেইভাবে আওয়াজটা তুমি পৌঁছে দাও, দূত, তোমাকে আমি দূত হিসেবে গ্রহণ করছি, যাও তড়া করি, মানে তাড়াতাড়ি যাও, যথায় ভ্রমেণ প্রভু হে বাড়ি, যেখানে প্রভু ঘুরছেন, হ্যাঁ, সেখানে তুমি যাও গিয়ে বলো। হে বারিদ, অর্থাৎ বারিদ অর্থে এখানে বৃষ্টি, জল, বারিদ অর্থে এখানে এখন কি বৃষ্টিকে ডাকছে যে তুমি ভীমা ভীম নাদি, তুমি ভীম নাদি ডাক না ডাকো নাথে গম্ভীর নিনাদে। তুমি মানে মেঘকে বলা হচ্ছে তুমি অনেক জোরে মানে শব্দ করো মেঘকে, তার মাধ্যমে বৃষ্টির মাধ্যমে বাড়ির তুমি সব কিছুকে, এখানে উনি প্রকৃতির সব কিছুকেই ডেকে বলছেন রামচন্দ্রের কাছে আর লক্ষ্মণের কাছে তার আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য। হে ভ্রমর মধুলুভী, এখানে কাকে কাকে ডাকা হয়েছে দেখো, এখানে এইটা প্রশ্ন আসবে। আকাশ, তারপর হলো সমীর, হুম, তারপর হচ্ছে এখানে আছে ইয়ে বারিদ, তারপরে এলাম ভ্রমর। ভ্রমরে যে মৌমাছি, মৌমাছিকে বলছে তুমি তো মধুলোভী, ছাড়ি ফুলকুলে গুঞ্জর কি নিকুঞ্জে যথা রাঘবেন্দ্র বলি, যেখানে আমরা থাকতাম সেখানে তো তুমি থাকো এবং সেখানে তুমি মধু মধু খাও ফুলে বসে। তো সীতার বারতা তুমি বার্তা, বারতা অর্থ এখানে বার্তা, হ্যাঁ, আমার যে এই ছোট্ট বার্তা তুমি গাও পঞ্চস্বরে সীতার দুঃখের গীত, তুমি মধু সখা, মানে তুমি এখানে মধু সখা কাকে বলা হয়েছে? ভ্রমরকে বলা হয়েছে। কে বলেছে? সীতা বলেছে যে তুমি বসন্তের বন্ধু। মধু সখা অর্থে এখানে মধু মাস অর্থে কিন্তু আমরা বসন্তকে বলে থাকি, তো বসন্তের বন্ধু বলা হচ্ছে মধু সখা, সখা অর্থে বন্ধু। সীতার দুঃখের গীত তুমি গাও। কোকিল, কে বসন্তের দূত, বসন্তের বন্ধুকে? কোকিল, কোকিলকে ডাকছে। শুনিবে প্রভু তুমি হে গাইলে, প্রভু শুনতে পাবে, তুমি আমার এই দুঃখের কাহিনীটা গিয়ে গাও। এই রূপে বিলাপিনু কেহ না শুনিল। বিলাপ করতে করতে সীতা স্বর্ণরথে লঙ্কায় গেল। চলিল কনকরথ এড়াইয়া দ্রুতে দ্রুতে অভ্রভেদী গিরিচূড়া বন নদ নদী নানা দেশ। এইভাবে নানা গিরিচূড়া অতিক্রম করলো, বড় বড় পর্বত, বন নদ নদী অতিক্রম করলো, নানা দেশ অতিক্রম করে সে লঙ্কায় গিয়ে পৌঁছচ্ছে। স্বনয়নে দেখেছো সরমা পুষ্পকের গতি তুমি কি কাজ বর্ণিয়া, বলছে তুমি কি দেখেছো আকাশগামী যে রথটা কি রকম দ্রুতগামী ছিল, তুমি কি নিজের চোখে দেখেছো যে কি দ্রুতগামী, সেটার বর্ণনা করা যায় না, তুমি তো দেখেছো। কতক্ষণে সিংহনাদ, বলছে কি কাজ বর্ণিয়া, বর্ণনা করে আর কি করব। কতক্ষণে সিংহনাদ শুনিনু সম্মুখে ভয়ঙ্কর, মানে সিংহনাদ আমি শুনতে পেলাম যেন ভয়ঙ্কর একটা সম্মুখে ভয়ঙ্কর। থরথরি আতঙ্কে কাঁপিল বাজিরাজি, বাজিরাজি ঘোড়া সমূহ এখানে থরথর করে কাঁপছে। স্বর্ণরথ চলিল অস্থিরে, অস্থিরে অর্থে দ্রুত বেগে চলল। দেখিনু মেলিয়া আখি ভৈরব, ভৈরব অর্থে এখানে হচ্ছে শিবের কথা বলা হয়েছে। দেখিনু, আমি চোখ মেলে দেখলাম ভৈরব শিব, শিব ভৈরব মূরতি গিরিপৃষ্ঠে বীর, মানে ওই গিরি অর্থে এখানে পর্বত বা পাহাড়, সেখানে বসে আছে শিবের মূর্তি যেন দেখতে পেলাম। এমন ভাবে যাচ্ছে, আসলে সবকিছুর অতিক্রম করে যাচ্ছে। তো আমরা যখন প্লেনে করে যাই তো সেই প্লেনটা তো সেই পাহাড়ের ওপর দিয়ে অতিক্রম করে যায়, তো সেই রকমই ধরে নাও যাচ্ছে সীতাকে নিয়ে রাবণ, এবং তখন সে দেখতে পাচ্ছে, আমরা যখন নিচে সব মানুষজনদের দেখতে পাই সেই রকম সীতাও দেখতে পেয়েছে যেন শিব ঠাকুর ওখানে যেন ভৈরব মূর্তি ধরে ওই পাহাড়ের ওপর যেন বসে আছে, তাকে দেখতে পেয়েছে। তো এইভাবে গিরিপৃষ্ঠে বীর যেন প্রলয়ের কালে কালমেঘ চিনি তোরে, বলে কালমেঘ যেন গিরিপৃষ্ঠে বসে আছে, যেন বলছে কালো মেঘের মতো একটা ওই ধরনের ও দেখছে, এই সমস্ত কিছু দেখছে। চিনি তোরে কহিলা গম্ভীরে বীরবর বীরবর চোর তুই লঙ্কার রাবণ, দেখা যাচ্ছে তোকে আমি চিনি। কহিলা গম্ভীরে বলল বীরবর চোর তুই, তুই চোর, তুই লঙ্কার রাবণ, তুই সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিস। কার ঘর আধার, কোন কুলবধূ আজি। এইখানে শিবও শিবকে দেখতে পাচ্ছে সীতা, অথচ শিব ঠাকুর এসে সীতাকে যে বাঁচাবে তা নয়, তিনিও এইখানে সংলাপ আছে ওনার যে তুই কি কোন কুলবধূ আজি হারি হরিলি দুর্মতি। বলছে দুর্মতি অর্থে এখানে তো বলা হয়েছে মতি ভ্রষ্ট হওয়া, মানে দুর্মতি হওয়া অর্থে এখানে রাবণের মতি ভ্রষ্ট হয়েছে, সেটা মানে বুদ্ধিশুদ্ধি ভ্রম হয়েছে যাকে বলে, মানে মতি ভ্রম ঘটেছে। তো কিভাবে তুই কেন দুর্মতি এই কুলবধূ নারী অর্থে সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিস, এটা শিব বলছে। কার ঘর আধারিলি নিবাইয়া এবে প্রেমদীপ, কার ঘর তুই আধার করলি, অন্ধকার করলি প্রেমদীপ নিভিয়ে দিয়ে, এই তোর নিত্যকর্ম জানি। বলছে এটাই তো তোর নিত্যকর্ম, এটা তো আমরা জানি। অশ্রীদল, অশ্রীদলতে বীরসমূহ অপবাদ ঘুচাইব আজই বোধি তোরে তীক্ষ্ণ স্বরে, বলছে এই অপবাদ ঘুচিয়ে দেব তোর এক্ষুনি তীক্ষ্ণ স্বর দিয়ে। আয় মূঢ়মতি ধিক তোরে রক্ষরাজ, তুই আয় আমার কাছে। মূঢ়মতি, মূঢ় অর্থে বোকা, তোর মতি অর্থে এখানে মতি বুদ্ধি মতি বলা হয়ে থাকে, তো তোর বোকা তুই মূর্খ, তুই আয় ধিক তোরে রক্ষরাজ নির্লজ্জ পামর, পামর অর্থে পাপী, আছে কি রে তোর সময়ে ব্রহ্মমণ্ডলে, তোর সম ব্রহ্মমণ্ডলে কি আর আছে? হ্যাঁ, কি আছে কি রে তোর সময়ে ব্রহ্মমণ্ডলে, এই তোর কিছু ব্রহ্মমণ্ডলে তোর সময় এখানে কি আছে পাপী। এতে কহিয়া সখী গর্জিলা সুরেন্দ্র। হ্যাঁ, তো এখানে বলছে উম তো এই এতগুলো এখানে সংলাপের কথা বলা হয়েছে, ও স্ত্রীদল অপবাদ ঘুচাইব, এই সমস্ত নানা কথা। তো এতে কহিয়া সখী গর্জিলা সুরেন্দ্র, অচেতন হয়ে আমি পড়ে। এখন গর্জন করার পর সীতা কি হলো, অচেতনে অচেতন হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল। অচেতন হয়ে আমি পড়িনু সন্দনে। সন্দন অর্থে এখানে কিন্তু রথ। এখানে প্রশ্ন আসতে পারে সন্দন শব্দের অর্থ কি, রথ। হ্যাঁ, পাইয়া চেতন পুনঃ দেখিনু রয়েছে। দেখো সীতাকে যখন নিয়ে যাচ্ছে সীতা বিলাপ বকছে, আকাশকে ডাকছে, বাতাসকে ডাকছে, ভ্রমরকে ডাকছে। বিলাপ বকতে বকতে সে হয়তো দেখেছে এই এই ধরনের একটা কাল্পনিক একটা এসেছে, বা এমনও হতে পারে শিব এই কথাগুলো বলে হয়তো যুদ্ধ স্বরের হয়েছে কিছু, কিন্তু সীতা সেটা জানে না। গম্ভীর গর্জনের পর সে অচেতন হয়ে গেছে, এই কথাই এখানে বলা হচ্ছে। যাই হোক, যেটা আছে, পাইয়া চেতন পুনঃ দেখিনু রয়েছে ভূতলে গগন মার্গে রথে রক্ষরতি যুঝিছে সে বীর সঙ্গে হুঙ্কার নাদে অবলা রসনা ধ্বনি পারে কি বর্ণিতে। বলছে যখন আমি দেখলাম যে আমার যখন চেতনা এলো তখন আমি দেখছি যে সে বীর সঙ্গে হুঙ্কার, মানে অনেক মানে হুঙ্কার করছে, হুঙ্কার নাদে সে অবলা রসনা ধ্বনি পারে কি বর্ণিতা। ধ্বনি অর্থে আমি কি সেই অবলা নারী বর্ণনা করতে পারি? সেই যুদ্ধে মানে সে যুদ্ধ করছে। স্বাধীন দেবতাকুলে কাঁদিয়া কাঁদিয়া, আবার দেবতাকুলকেও ডাকছে, এখানে আবার দেবতাকুলও বাঁচাতে পারছে না, দেবতাকুলকে ডাকা হচ্ছে যে স্বাধীনুক দেবতাকুলে কাঁদিয়া কাঁদিয়া সে বীরের পক্ষ হয়ে নাসিতে। যে বীর, তো মনে হচ্ছে যেন ভৈরব মূর্তির মতো কোনো মূর্তির মতো আকার ধারণ করে কোনো বীর ছিল, সে বাঁচাচ্ছে, তার সঙ্গে যুদ্ধ করছে, ভৈরব মূর্তি এখানে বলা হয়েছে। কিন্তু সেই যে বলছি এই যে সমস্ত মানুষজনের কথা বললাম আমি একটু আগে, তো ওই রকম যেন ভৈরব মূর্তি ধারণ করে যেন সেই ধর সেই বীর তাকে বাঁচাচ্ছে, কিন্তু সে পারলো না। তা দেবতাকুলকে ডাকছে যে বীরের পক্ষ হয়ে তা লড়াই করতে, না নাসিতে রাক্ষসে, রাক্ষসকে নাশ করো। হ্যাঁ, ওরি মোর, এই যে এরা হলো আমার শত্রু, উদ্ধারিতে বিষম সংকটে দাসীরে উঠিনু ভাবি পশিব বিপিনে পলাইব দূর দেশে, হাইলো পড়িনু আছাড় খাইয়া যেন ঘোর ভূকম্পনে। মানে আমি রথ থেকে শীঘ্র উঠে পালানোর, যখন যুদ্ধ হচ্ছে পালানোর চেষ্টা করলাম, কিন্তু ভূত যেন মনে হলো পড়ে গেলাম, ভূকম্পনে আছাড় খাইয়ে আমি পড়লাম। আরাধিনু বসুধারে, বসুধা অর্থে এখানে পৃথিবী, আমি পৃথিবীকে বনদেবীকে যখন সীতাকে জঙ্গল থেকে যখন রাবণ নিয়ে যাচ্ছে তখন বনদেবীকে সে মানে বনদেবীর আরাধনা করতে করতে সে যাচ্ছে। আবার এইখানে বসুধাকে ডাকছে পৃথিবীকে, এ বিজন দেশে, অর্থাৎ এই যে এসে একটা অন্য দেশে বিজন, যেখানে তার চেনা জানা কেউ নেই, এই বিজন দেশে মা আমার হয়ে দ্বিধা তব বক্ষস্থলে লহ অভাগীরে সাধিব। একমাত্র তার মা হচ্ছে এই প্রকৃতি। তো তুমি প্রকৃতি তো আর একটা জায়গায় এ নেই, সব জায়গায় স্থায়ী, সব জায়গায় প্রকৃতি হচ্ছে, সম্পূর্ণ প্রকৃতি হলো তার মা। তো বলছে তুমি এই বিজন দেশে তুমি মা হয়ে আমাকে তোমার বক্ষে নাও, লহ অভাগীরে সাধিব। কেমনে সহিছ দুঃখিনী মেয়ের জ্বালা, তুমি কিভাবে আছো এই দুঃখিনী মেয়ের জ্বালা সহ্য করছো কিভাবে? এসো শীঘ্র করি, তাড়াতাড়ি এসো।
ফিরিয়া আসিবে দুষ্ট হায় মা যেমতি, বলছে এক্ষুনি দুষ্ট চলে আসবে, হায় মা যেমতি তস্কর। তস্কর অর্থে এখানে চোরের কথা বলা হয়েছে, চোর আইসে ফিরে, চোর বলেছে যেহেতু সেই বীর বলেছে যে তুমি চোর, কিভাবে তুমি এই রত্নকে নিয়ে যাচ্ছ, তোমার সাথে যুদ্ধ করব। তো ঘোর নিশাকালে পুঁতি যথা রত্নরাশি রাখে সে গোপনে। সেই চোর এসে আমাকে নিশাকাল অর্থাৎ রাত্রিবেলা রেখে গেল, পরধন আসি মোরে তরাও, এখানে রক্ষা করো। বলছে তুমি, আমি তো পরের ধন, আমাকে তুমি রক্ষা করো জননী। বলছে আসি মোরে তরাও, রক্ষা করার কথা বলা হয়েছে জননী, মানে এখানে প্রকৃতিকে ডাকছে সীতা দেবী। বাজিল তুমুল যুদ্ধ গগনে, গগনে যুদ্ধ বাজলো, মানে গগনে যুদ্ধ হচ্ছে, আকাশে যুদ্ধ হচ্ছে। সুন্দরী কাঁপিল বসুধা, পৃথিবী কেঁপে গেল। দেশ পুরিল আরবে, অচেতন হইনু পুনঃ, অচেতন, আবার সীতা অচেতনে চলে গেল। শুনল ললনে মন দিয়া শুনো সই অপূর্ব কাহিনী। এই সমস্ত কাহিনী সে সরমাকে বলছে। সীতার এইখানটা সম্পূর্ণই একটা আহ মানে যেরকম অবস্থার মধ্যে ছিল, একটা বিলাপের মধ্যে, একটা আহ মানে ঘোরের মধ্যে, বিভিন্ন রকম অচৈতন্য হয়ে পড়ছে বারবার, এই জিনিস এই ব্যাপারগুলো এখানে আছে। অপূর্ব কাহিনী সে সরমাকে বলছে যে কি ঘটেছিল তার সাথে। দেখিনু স্বপনে আমি বসুন্ধরা সতী, বলছে স্বপ্নে আমি দেখলাম বসুন্ধরা এলো যখন সে অচৈতন্য হয়ে পড়েছে। মা মা আমার দাসী পাশে আসি দয়াময়ী, বলছে দাসী পাশে আসি দয়াময়ী কহিলা লইয়া কোলে, বলছে আমাকে কোলে নিল মা। সুমধুর বাণী, বিধি, বিধি অর্থে বিধাতা, বিধির ইচ্ছায় বাছা হরিছে গো তোরে রক্ষরাজ। বলছে বিধির ইচ্ছা, এটাই তোর ভাগ্যে ছিল, মানে প্রকৃতিরূপী প্রকৃতি মা এসে তাকে যেন কোলে করে নিয়ে, মানে কোলের মাথাটা থেকে বলছে এটাই তোর ভাগ্যে ছিল, বিধির ইচ্ছায় বাছা হরিছে গো তোরে রক্ষরাজ, বিধির ইচ্ছাতেই তোকে কিন্তু রক্ষরাজ এই যে রাবণ তোকে হরণ করেছে, তোর হেতু সব অংশে মজিবে। বলছে তোর জন্যই, এখানেই বলা আছে তোর জন্যই এই লঙ্কা বংশ ধ্বংস হবে। ওকে সীতাকে কেন্দ্র করেই লঙ্কাকে ধ্বংস করেছিল রামচন্দ্র। তো দেখো এইখানে প্রকৃতিরূপী নারী যেন বলে গেল, অধম এ ভার আমি সহিতে না পারি, ধরিনি গো গর্ভে তোরে লঙ্কা বিনাশ নেব। বলছে আমি তো অধম, তোকে আমি আর গর্ভে ধার সইতে পারছি না, মানে মা বলছে তার মেয়েকে, কেন বলছে ধরিনু গর্ভে, ধরিনু গো গর্ভে তোরে লঙ্কা বিনাশ। বলছে সীতা তো লক্ষ্মীর অবতার, ঠিক আছে, সীতা যেহেতু লক্ষ্মীর অবতার, লক্ষ্মী দেবী, তো সে এসছে প্রকৃতির গর্ভে, বলছে একমাত্র লঙ্কা বিনাশ করার জন্য তোকে আমি গর্ভে ধারণ করেছি, কিন্তু এ ভার আমি সইতে পারছি না, আর কাজ মিটলে মানে মানে বিনাশ হওয়ার পর সবকিছু ঠিক হবে। যে কুক্ষণে তোর তনু ছুঁইল দুর্মতি, যে কুক্ষণে অর্থাৎ যে সময়ে এই মানে কুক্ষণ বলতে ওটা কোনো সুক্ষণ না, ওটা খারাপ সময়, সেই সময় দুর্মতি অর্থে রাবণ তোকে রাবণ তোকে ছুলো, দুর্মতি রাবণ জানিনু আমি সুপ্রসন্ন বিধি এতদিনে মোর প্রতি, মানে আমি এবার বিধি বিধাতা আমার প্রতি প্রসন্ন হয়ে গেল যে তোকে আমি গর্ভ গর্ভে ধারণ করেছিলাম, এতদিনে মোর প্রতি বিধাতা প্রসন্ন হলো, আশিসিনু তোরে, তোকে আমি আশিস তাহলে আশীর্বাদ করলাম, জননীর জ্বালা দূর করিলি মৈথিলি। এই এতদিনে জননীর জ্বালা মানে একটা একটা ধাপ এগোচ্ছে, এই তো রামায়ণে আছে, যেটা মেঘনাদবধ কাব্যে মাইকেল মধুসূদন দত্ত বলে গেছেন। তো বলছে এতদিনের জ্বালাটা জুড়লো যে কার্যসিদ্ধির পথে, মানে যে কারণে হরণ করা হয়েছে, মানে যে লঙ্কা নাশ করার জন্যই সীতা হরণ হচ্ছে, সেটা প্রকৃতি নারীর রূপী নারী, ওই প্রকৃতি দেবী সীতাকে বলে যাচ্ছে যে এবার আমি তোকে মৈথিলি আমার জ্বালা দূর করলি, জননীর জ্বালা দূর করলি, মানে এতদিনে কার্যসিদ্ধির পথে এগোচ্ছে। এবার দেখো ভবিতব্য দ্বার, ভবিতব্য দ্বার বলতে অনিবার্য পরিণতি, অর্থাৎ ভবিতব্য দ্বার অর্থে এখানে নিয়তির কথা বলা হয়েছে। আমি খুলি দেখছে, মানে আমি তোর নিয়তির দ্বারটা খুলছি এবার। মানে দেখো এখানে যেটা এত পর্যন্তই আজকে, এখানে যেটা বলা হচ্ছে সেখানে হচ্ছে যে একটা কার্যসিদ্ধির জন্য ভগবান নারায়ণ এবং লক্ষ্মী অবতার নেন, এবং এখানে সম্পূর্ণ রামায়ণটা হচ্ছে, যেটা মেঘনাদ বধ আমি পরে আসছি, রামায়ণটা হচ্ছে যে সীতাকে কেন্দ্র করে লঙ্কা নাশ, তাই তো? সীতাই হচ্ছে মেন কেন্দ্রবিন্দু, এবং সীতাকে হরণের পরেই রাবণকে বধ করেছিল রামচন্দ্র। তো এখানে মে মানে মূল কেন্দ্র কেন্দ্রীয় বিষয় হচ্ছে সীতা, সেইটা প্রকৃতিরূপী নারী, এই প্রকৃতি নারী বলছি, সীতা প্রকৃতি রূপা এবং প্রকৃতির মেয়ে। তো সে এসে বলে যাচ্ছে বসুন্ধরা অর্থাৎ পৃথিবী, তার মা তাকে যেন কোলে নিয়ে বলে যাচ্ছে এই ঘটনাগুলো, যে এবার কার্যসিদ্ধির পথে এতদিনে মৈথিলি তোকে আশিস করলাম, আমার যেন জ্বালা মিটলো। এইটা রামায়ণে আছে এবং মেঘনাদবধ কাব্যে উনি তুলে ধরেছেন। এবং সেই সময় সীতার যে সম্পূর্ণ বর্ণনা দেওয়ার জন্য এবং সীতার সাথে সরমার কি কথোপকথন হচ্ছে, কিভাবে রাবণের সাথে রামচন্দ্রের যুদ্ধ বর্ণনা করা মানে যুদ্ধ হবে, সেই সমস্ত দিকে এগিয়ে চলেছে কাহিনী। এইভাবে মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গ অশোক বন, মানে অশোক বনের কাহিনী শেষ হতে চলেছে। এইভাবে দেখা যাচ্ছে যে নটা স্বর্গে মেঘনাদবধ কাব্যে তিনি বুঝিয়ে দিয়ে গেছেন যে রাবণকে আমরা দেখছি মেঘনাদবধ কাব্যে মাইকেল মধুসূদন দত্ত বেশি প্রায়োরিটি দিচ্ছেন। রাবণ সম্পূর্ণ রামায়ণ থেকে যে তিনি বেরিয়ে গেছেন তা নয়, রামায়ণকে মানে আগেই কিন্তু তিনি রামায়ণকেই আশ্রয় করে এইটা করেছেন মেঘনাদবধটা। মেঘনাদ বধ এখানে ইন্দ্রজিৎ অর্থাৎ রাবণের পুত্রের কথা বলা হচ্ছে, তাকে বধ করা হচ্ছে কিভাবে সেটা নিয়ে মেঘনাদবধ কাব্য। তিনি রাম রামায়ণকে অস্বীকার করেননি, তিনি রামকে অস্বীকার করেন, তিনি সাপোর্ট করছেন রাবণকে, এটা হচ্ছে ব্যাপার সম্পূর্ণ মেঘনাদবধ কাব্যে নটা স্বর্গে।
আর আরেকটা কথা যেটা হচ্ছে যে উনি প্রথমেই কিন্তু বাল্মীকি কবির বন্দনা, আদি কবির বন্দনা দিয়ে উনি কিন্তু কাব্য শুরু করেছেন, সেইগুলো একটু নজরে রাখতে হবে। তো সুতরাং আজকের ক্লাস এই পর্যন্তই। যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিতে ভুলবে না, লাইক করার পর শেয়ার করে দেবে বন্ধুদের সাথে, কমেন্ট বক্সে জানাও তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আর অবশ্যই অবশ্যই যদি পিডিএফে নোটস কালেক্ট করতে চাও, কোয়েশ্চেন আনসার বা টেক্সট বা এমনি সারাংশ, যে কোনো নোটস কালেক্ট করার জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করো। আর আমার নাম্বার বলে দিচ্ছি nine eight zero four seven five three two seven zero. আরেকবার বলি nine eight zero four seven five three two seven zero, এই নাম্বারে যোগাযোগ করে নিও। আজকের ক্লাস এই পর্যন্ত। Thank you, thank you so much.